আসসালামু আলাইকুম। আসলে ঘিওরবাসীকে আমি একটা প্রশ্ন করতে চাই। তো আসলে আপনারা যে যারা ঘিওরে থাকেন, হ্যাঁ, আপনারা আসলে এই যে ব্রিজটাতে আসলে কী করেন আপনারা? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে আমি জানতে চাই। তো এরকম একটা ব্রিজ দিয়ে রাখছেন আপনারা রাস্তার মাঝখানে, সো এই ব্রিজে না যায় ওঠা, না যায় কোনো কিছু পার হওয়া, সো এমন একটা ব্রিজ দিয়ে রাখছেন, কেন দিয়েছিলেন এই ব্রিজটা? আর কী কাজে বা আপনাদের লাগে এই ব্রিজটা বলুন তো আমাদের একটু। আমাকে অবশ্যই কিন্তু আপনারা যারা ঘিওরবাসী আছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা এই ব্রিজ দিয়ে এগুলো করি। সো আমি অনেক খুঁজলাম যে একটা চঙ্গ টঙ্গ আছে কিনা বা মইটই আছে কিনা, যে উপরে ওঠা যায় কিনা, সেগুলোও নাই। সো আমি এই ব্রিজের রহস্যটাই বুঝলাম না। আমি এমন একটা আজব একটা ব্রিজ এখানে দিয়ে রাখছেন, তো কেন দিয়ে রাখছেন, তো একটু জানাবেন সবাই।
বর্তমানে এটা এখন কোনো কাজে লাগে না। ওই বৃষ্টি বাদল আইলে পরে মানুষে গাড়ি টাড়ি নিয়ে টোনে দাঁড়ায়, তাতে একটু আরাম পায়, তাতে একটু উপকার হয়।
সো এই যে ব্রিজটা, হ্যাঁ, এই ব্রিজটা যে এখন দেখেন এই পাশে নাই কোনো রাস্তা, এই পাশে নাই রাস্তা। সো এই ব্রিজটা কেন যে ওই পাশে উপর দিয়ে করছে, সো এটা আমি কেন ব্রিজ করলো, সো আসলে আমার মাথায় কোনোভাবেই এটা আসতেছে না। সো এই ব্রিজের নিচ দিয়ে মানুষ যাতায়াত করে, ঠিক আছে। সো এই যে ব্রিজের অবস্থাটা দেখেন, ওই যে ব্রিজের ছাদ। সো এই যে ব্রিজগুলা, সো এই এরকম উদ্ভট একটা ব্রিজ আসলে ঘিওরে আপনি পাবেন। আর এই ঘিওরের আমি আসলে কোনোভাবে এটা মিলাতে পারি না যে কেন এই ব্রিজটা এভাবে দেওয়া হয়েছে। আর রাস্তাটা দেখছেন, এই একটা রাস্তা যদিও এইখানে এই পাশে ছিল, যদিও এই রাস্তার সাথে ওই রাস্তা কোনো মিলই নাই, তো কেন এইভাবে এইখানে ব্রিজটা করা হয়েছে, তো যারা নাকি জানেন তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আপনাদের এই ব্রিজটা আসলে এইভাবে করা হয়েছিল, তো এখন এমনি যায় বা এটা চড়ে কেমনে, ভাই আমি একটু জানতে চাই, বুঝছেন, এই যে এই ব্রিজটা চড়ে কেমনে আর কি এটার উপরে যায় কি, বুঝছেন, এটা আমার জানাবেন তো। কেউ আমাকে ঘিওরে যারা আছেন একটু আমাকে জানাই দেবেন যে ভাই এই কারণে এই ব্রিজটা এনে ব্যবহার করে আর কেমনে কী অবস্থা। তো এই পর্যন্ত ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার সাথে, আর অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।